তো hey guys, good morning, welcome back to my new blog. So guys, আমি আজকে তোমাদেরকে দেখাবো আমাদের গ্রাম। হ্যাঁ, আমাদের গ্রাম কেমন এটা দেখাবো। আর আমাদের গ্রাম মানে গ্রামের সব আবহাওয়া তো তোমরা জানো কেমন হয়। তো আজকে আরেকবার দেখে নাও গ্রামের আবহাওয়া। তো চলো। তো গাইস দেখো এখন আমি কোথায় আছি। দেখো গ্রাম দেখতে, এত কুয়াশার মধ্যে চারিদিকে এত কুয়াশা আছে কিনা একদম হচ্ছে এম কি বলবো। দেখো সামনে দেখো কুয়াশা, এত কুয়াশা, মানে একটু আগে বেশি কুয়াশা ছিল, এখন কুয়াশা একটু কমে গেছে। আর লুঙ্গি তো ভিজে গেল, দেখো গাইস লুঙ্গি, লুঙ্গি তো ভিজে গেল যেতে যেতে ধানের পাশ দিয়ে। আর দেখো এটা হচ্ছে আমাদের এখানে গ্রাম। দেখো পুরো চারিদিকে ধান, আর আমার এখন ধান হবে, এই ধান উঠিয়ে তখন ভুট্টা লাগাবে। দেখো চারিদিকে একদম ধান, দেখো কত সুন্দর লাগছে দেখে। এটা হচ্ছে আমাদের গ্রাম, মানে আরো আছে ওইদিকে কিনা। এটা হচ্ছে ই বলে আমাদেরকে, কি জায়গাটার নাম ভুলে গেলাম। দেখো এইটা হচ্ছে আমাদের গ্রাম, কত সুন্দর লাগছে দেখতে গাইস। তোমরা কমেন্টে বলবে কেমন লাগছে দেখে। দেখো এটা এই যে এই জমিটা আছে কিনা, এটা হচ্ছে আমাদের জমি। আর এটা হচ্ছে আমার পাশেরটা হচ্ছে আমার নানাদের, আর এটা হচ্ছে এইদিকের একটা মানুষের, আর এটা হচ্ছে একটা দাদু হবে, ওই দাদুর। আর এখানে সামনে আমাদের পুকুর আছে, এই সামনে আছে একটা, এই জঙ্গলটা জঙ্গলটা পাড়িয়ে আবার সেটা পুকুর আছে, পুকুরটা হচ্ছে আমাদের। আর এই যে নিচে এই এই যে এই ঝাড়িগুলো আছে, ঝাড়িগুলোর নিচে আমার কাকার জমি আছে। আর মানে যাওয়া যাচ্ছে না বেশি দূর, কারণ আর লুঙ্গিটা এমনি ভিজে গেছে, আর যদি বেশি দূর যাই তো এমনি ভিজে যাবে, তখন ফের মার কাছে মার খেতে হবে। মানে সকাল সকাল ফজরে নামাজ হয়ে চলে আসছে আমি এদিকে, যা একটা ভিডিওটা বানিয়ে নিই, দেখিয়ে দিই তোমাদেরকে আমাদের গ্রাম কেমন। দেখো গাইস এটা হচ্ছে আমাদের গ্রাম, কেমন লাগছে একটু কমেন্টে বলবে। আর এখন তো থাকা যাবে না এখানে বেশিক্ষণ, নাহলে তো আমাদের ভিজে যাবো আবার। এখনই তো ভিজে গেল, এখন আবার গালি দিবে। তো গাইস চলো। আর গাইস তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়া চলো আগে এদিকে। এখন এবার কি হলো লুঙ্গি, কি হলো লুঙ্গি গাইস দেখো ভিজে গেল, পুরো লুঙ্গিটাই ভিজে গেল আমার। তো গাইস দেখো এই যে কি হয়েছে দেখো, এই জায়গাটাতে আমাদের জমিটা, এটা ধান লাগিয়েছিল, দেখো এই জায়গাটা কি হয়েছে, পুরো ধান মরে গেছে। এর সামনের পাশ সাইডেরটা দেখো কি হয়েছে, পুরো মারা গেছে ধানটা। এই এখানে যেতগুলো ধান লাগিয়েছিল সবগুলোই নষ্ট। মানে এত এত কষ্ট করতে হয় কৃষকদেরকে যে ওরা এত কষ্টের পর ফসলটা তৈরি করে, আবার ওই ফসলটা এক সেকেন্ডে এক মিনিটেই শেষ, একদিনই শেষ ওই ফসলটা। এত দিন ধরে কষ্ট করে ওটাতে সার দিয়ে ওটাকে বড় করে, আর কিছুদিন পরেই শেষ। তো এটাই হচ্ছে কৃষকদের মানে কষ্ট। তো আল্লাহ তাআলা এরকম কাউকে না করুক, আল্লাহ তাআলা এরকম কাউকে কষ্ট না দুক, কারণ কৃষকদের এগুলো নিয়েই ওদের পুরো জীবন চলে, ঠিক কি না? আপনি যদি একটা কৃষক হন তাহলে আপনিও বুঝতে পারবেন যে কেমন হয় কৃষকদের কষ্ট। দেখো আরেকবার দেখে নাও পুরোটাই, মানে অন্ধকার কুয়াশার জন্য কিনা দেখা যাচ্ছে না, কারণ এখন প্রচুর সকাল হয়ে আছে। এখন বাজে পাঁচটা ছত্রিশ বাজে এখন। না আমি এখন এই ফজর নামাজ পড়লাম পাঁচটার সময়, আর এখন আসলাম। দেখো একদম পুরোটাই পুরোটা একদম কি হয়েছে। আর এখানে আমাদের আমাদের কাজ, আর এটা হচ্ছে আমাদের বাড়ি, মানে এদিকে আমাদের ঘর না, এটা হচ্ছে দাদিদের ঘর, দাদা দাদিদের ঘর। এদিকে আমাদের ঘর, এই যে এই সাইডে দেখতে পাচ্ছ এটা, এই টিনটা, এটা হচ্ছে আমাদের ঘর। আর ওইদিকে হচ্ছে বানাচ্ছে নতুন ঘর, দেখা যাচ্ছে না কিন্তু ওইদিকে হচ্ছে মানে নতুন ঘর, নতুন ঘরটা আমি দেখাবো কালকে ব্লগে দিব, নতুন ঘরটা দেখতে পাবেন। তো এখান থেকে ইদি করছি, বেশি দেরি করা ঠিক নয়। তো এখান থেকে ইদি করছি, বাই, ভালো থেকো। আর প্রত্যেকদিন এরকম নিত্য নতুন ব্লগ পাওয়ার জন্য প্রত্যেকদিন ডেলি ডেলি, মানে এমন নয় যে একদিন ছাড় যাবে এরকম নয়, প্রত্যেকদিন এরকম ব্লগ দেখতে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, আর আমার সঙ্গে একটু সাথ দিয়ে প্লিজ সাপোর্ট করে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু হ্যালো হ্যালো করে দিবেন গাইস। তো বাই, এখান থেকেই কালকে আবার ব্লগে দেখা হচ্ছে। তো বাই।